আজকে জানো তো বাজার থেকে আসছিলাম, একটা দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা ছেলের, বুঝলা? এবার ছেলেটা পড়ে গিয়ে এমন অবস্থা, ওর আর কোনো হুঁশ নেই। এবার ওর ফোন দিয়ে যে ওর বাড়ির লোককে ফোন করবে সেও করতে পারছে না।
ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল, মানে কেউ যে ফোন করবে ওর বাড়ির লোককে খবর দেবে, ফোনটা লক করা আর কেউ মানে খুলতেও পারছে না, স্বাভাবিক।
দেখুন, এটা শুধু একজনের না, অনেকের ক্ষেত্রেই হতে পারে, ভগবান না করুক, যে রাস্তাঘাটে বেরোলে কার কখন কীরকম সমস্যা হয়, যদি তার হুঁশ না থাকে, ফোন থেকেও কিন্তু কোনো লাভ হয় না। সবাই কী করি আমরা, ফোনের মধ্যে পাসওয়ার্ড দিয়ে রাখি। এবার এই পরে পাসওয়ার্ড দিয়ে থাকলে, যেমন আমার ফোনেও পাসওয়ার্ড দেওয়া, এবার যদি আমার হুঁশ না থাকে তা আমার ফোন থেকে কীভাবে কাউকে ফোন করবে? আমার যে আপনজন তাদেরকে কী করে ফোন করবে? আমার অ্যান্ড্রয়েড ফোন হোক অথবা আইফোন হোক, দু ধরনের ফোনই যদি থাকে, এই দুই ধরনের ফোনেই যদি emergency সিচুয়েশন হয়, কখনো emergency সিচুয়েশন ঘটতে পারে, সেই ক্ষেত্রে আপনি আপনার প্রিয়জনকে, মানে যার হয়েছে, আপনি অজানা একজন ব্যক্তি, আপনি গিয়ে হেল্প করতে গেলেন, এবার আপনার তো প্রথম কাজ থাকবে তাকে হসপিটালে নিয়ে যাওয়া, তার সাথে সাথে তার বাড়ির লোককে খবর দেওয়া। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের সমস্যা হয় বাড়ির লোককে খবর দিতে, কারণ তার ফোনটা পাসওয়ার্ড দেওয়া থাকে। তো আমি এমন একটা সিস্টেম দেখাবো যেটা প্রত্যেকটা ফোনে আছে, কিন্তু আমরা করে রাখি না, কিন্তু প্রত্যেকটা মানুষের দরকার এই জিনিসটা করে রাখা। কি করে করে? আবার প্রথমে আমি অ্যান্ড্রয়েডে দেখাচ্ছি, তারপরে আমি অ্যাপেলেও দেখাবো। দুটো ফোনেই কিভাবে এই সেটিংসটা করে রাখবেন সেটা দেখে নিন। সবার প্রথমে অ্যান্ড্রয়েড ফোনে কি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, সবার প্রথমে আপনার ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে প্রত্যেকে কিন্তু এই অপশানে দেখতে পাবেন, সেটা হচ্ছে emergency contact. এই যে সেফটি অ্যান্ড emergency বলে একটা অপশান কিন্তু সবার ফোনে আছে, এইটাকে অন করতে হবে। অন করার পরে এখানে একটা অপশান আপনি দেখতে পাবেন যে emergency contact, এইখানটায় কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাড কন্ট্যাক্ট বলে একটা অপশান আছে, এই জায়গাটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কন্ট্যাক্টের মধ্যে যাকে আপনি অ্যাড করে রাখতে চান emergency বলে, সেটা কিন্তু আপনি করতে পারেন। যেমন আমি আমার মা emergency কন্ট্যাক্টে অ্যাড করলাম, তাহলে আপনি কিন্তু আপনার প্রিয়জনকে এখানে অ্যাড কন্ট্যাক্ট বলে emergency রেখে দিতে পারেন। যদি ভবিষ্যতে কোনো রকম সমস্যা হয় সেটা কিভাবে করতে হবে সেটাও আমি দেখাচ্ছি। তার সাথে কিছু ইনফরমেশান সেগুলোও কিন্তু আপনি অ্যাড করতে পারেন, যেমন মেডিকেল ইনফরমেশান, যেগুলো আপনার সবার প্রথমে দরকার পড়ে, সে আপনার ব্লাড গ্রুপ কী আছে সেটা এখানে লিখে রাখতে পারেন, ঠিক আছে। বেসিক আরও জিনিস থাকে, আপনার অ্যালার্জি আছে কি না, আপনার প্রেগনেন্সি থাকলে আপনি এখানে প্রেগনেন্সি সিচুয়েশান দেবেন, ঠিক আছে। এই বেসিক জিনিসগুলো আর আপনার অ্যাড্রেস, এটা কিন্তু আপনি এখানে লিখে দিতে পারেন। এরপরে যদি আপনার ফোনটা লকও থাকে, ধরুন আপনার ফোন লক রয়েছে, এবার যদি ফোন লকও থাকে, এখানে কিন্তু emergency বলে একটা অপশান আপনি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ক্লিক করতে হবে। ক্লিক করে এই যে emergency করবেন, দেখুন আমার emergency contact কিন্তু যে কোনো লোক এই নাম্বারটা পেয়ে যাবে এবং তাকে ফোন করতে পারবে। নেক্সট হচ্ছে যদি আপনি অ্যাপেল ইউজার হয়ে থাকেন, তাও আপনি কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনার ফোনের এই যে আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন, সেটিংস দেখুন একটা অপশান আছে সেটিংস বলে, সেখানে আপনি যাবেন। যাওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, সেটা হচ্ছে emergency SOS, এই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবেন, এখানে লেখা আছে সেট আপ emergency contact, এই জায়গাটা ক্লিক করবেন। এখানে ক্রিয়েট মেডিকেল আইডি বলে একটা অপশান থাকবে, সেটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে যে ইনফরমেশনগুলো দিতে চান, যেমন আপনি ব্লাড গ্রুপ আপনার কী আছে, আপনার হাইট কী আছে, ওয়েট কী আছে, যা emergency কন্ট্যাক্টটা সবথেকে ইম্পর্টেন্ট, এখানে আপনি আপনার emergency contact সেটা কিন্তু দিয়ে দেবেন। যেমন আমি আপনার বউয়ের emergency contact এখানে দিলাম, এখানে অ্যাড করে দিলাম, দেখুন এখানে অটোমেটিক্যালি চলে আসবে। এখানে আপনি আপনার রিলেশন কী আছে তার সাথে সেটা কিন্তু আপনি দিয়ে দেবেন, যেখান থেকে আমি রিলেশন এখান থেকে স্পাউস করে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে নেক্সট করে দিলাম। তাহলে কি হবে, দেখুন এটা কমপ্লিট হয়ে গেল। এর ফোনটা আমার লকও থাকে, তাহলে কেউ যদি এভাবে ডবল প্রেস করে একসাথে দুটো সুইচ প্রেস করার পর এই জায়গায় যদি কেউ মেডিকেল আইডিতে ক্লিক করে, তাহলে কিন্তু দেখুন আমার ডিটেলস চলে এসেছে, আমার ফ্যামিলি ডিটেলস, সে কিন্তু আমার ফ্যামিলিতে ফোন করে বলতে পারবে। তাহলে দেখুন এইটা একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা প্রত্যেকটা মানুষের করে রাখা দরকার। তো ভিডিওটা যদি ইনফরমেটিভ আপনার কাছে লেগে থাকে, অবশ্যই আমার বিশ্বাস আপনি এই ভিডিওটাকে শেয়ার করবেন, তার সাথে আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন।